হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনারা যে ডকুমেন্টসগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে সাবমিট করবেন সেগুলোর মধ্যে কোন কোন ডকুমেন্টসগুলোতে একটু বেশি ইম্পর্টেন্স দেওয়া উচিত। কারণ অনেকেই যেটা করে থাকেন যে একটা ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অনেক ডকুমেন্টস আপনারা দিচ্ছেন কিন্তু তারপরেও রিফিউজ হয়ে যাচ্ছে বা অনেক আননেসেসারি অনেক পেপারস আপনারা সাবমিট করে ফেলছেন ফেলছেন এবং সেক্ষেত্রে দেখা যায় নেসেসারি কোনো কিছু বাদ পড়ে যাচ্ছে এবং আপনাদের ভিসাগুলো হচ্ছে না। সো সেক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে যা যা ডকুমেন্টস ওখানে রিকোয়ারমেন্টস আছে সেগুলো তো দিতে হবে, প্লাস তার মধ্যে কিছু রয়েছে যেগুলো একটু মোস্ট ইম্পর্টেন্ট বা ধরে নিতে পারেন যে যেগুলোর উপরে আপনাদের একটু বেশি এমফাসাইজ করা উচিত। যেমন ধরেন আপনারা একটা ফাইলের মধ্যে আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস দিবেন, প্রফেশনাল ডকুমেন্টস দিবেন, পার্সোনাল ডকুমেন্টসগুলো দিবেন, দেন হচ্ছে গিয়ে আপনাদের যে প্রেজেন্টেশন যেটা সেই অনুযায়ী আপনাদের আরও কিছু পেপারস ওখানে দিতে হবে। সো তার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট আপনি ধরে নিতে পারেন আপনার পারপাসটা কি হবে ওখানে যাওয়ার। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে আপনি কেন কানাডায় ঘুরতে যেতে চাচ্ছেন। সেটা হতে পারে আপনি কোনো ইনভিটেশন লেটারের মাধ্যমে যদি করেন, এটা সব থেকে বেস্ট হয়। তখন ইনভিটেশন লেটারের মধ্যে আপনার লেখা থাকবে যে আপনি কোন পারপাসে ওখানে যেতে যাচ্ছেন, এটা একটা রিজন। নাম্বার টু হচ্ছে গিয়ে আপনার প্রেজেন্টেশনের ক্ষেত্রে আপনার যে কভার লেটারটা রয়েছে সেটার মধ্যে আপনার পার্সোনাল ডিটেলসগুলো খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। এটা কিন্তু দুই নাম্বার ইম্পর্টেন্ট আপনাদের ডকুমেন্টস, যে আপনাদের কভার লেটারটা হচ্ছে খুব প্রপারলি লিখতে হবে এবং এর মধ্যে আপনার হচ্ছে ট্রাভেল ডেট মেনশন থাকবে, আপনার পার্সোনাল হচ্ছে ডকুমেন্টসের যে পেপারস সেই পেপারসের অ্যাকর্ডিংয়ে পার্সোনাল ইনফরমেশন থাকবে, দেন হচ্ছে আপনার প্রফেশনাল ইনফরমেশন থাকবে, আপনার ব্যাংকের ডিটেলসগুলো থাকবে। ডিটেলস বলতে আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বার, কত টাকা আছে, ব্যালেন্স কীরকম আছে, সব কিছু মিলে। দেন আপনি কেন ওখানে যাচ্ছেন, কি কারণে আবার ওখান থেকে ব্যাক করবেন, এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে ওখানে প্রেজেন্ট করতে হবে। সো এই দুই নাম্বার বিষয়টাই কিন্তু হচ্ছে আপনার cover letter. Number three important বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি বা ট্যুর প্ল্যান যেটা বলতে পারেন। যদিও আপনি ইনভিটেশন লেটারের মাধ্যমেই যাচ্ছেন কিন্তু তারপরেও আপনি ওখানে টেন টু ফিফটিন ডেজ বা টোয়েন্টি ডেজ এরকম একটা টাইমের জন্য যাবেন। ডেফিনেটলি আপনি প্রতিদিন হচ্ছে বাসাতেই থাকবেন না, অবশ্যই আপনি কোথাও না কোথাও ঘুরতে যাবেন, কোথাও না কোথাও ভিজিট করবেন। সো সেই ভিজিটগুলো সম্পর্কে কিছু ডিটেলস আপনি আপনার ট্রাভেল আইটিনারির মধ্যে প্রেজেন্ট করে দেন হচ্ছে ফাইলটা সাবমিট করবেন। সো যখনই আপনারা একটা কানাডার ভিসা অ্যাপ্লাই করবেন, অর্থাৎ ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, অবশ্যই মাথায় রাখতে হবে ফার্স্ট অফ অল আপনার পারপাসটা ফিক্স করতে হবে এবং সেজন্য একটা invitation letter must. Number two হচ্ছে পারপাস ফিক্স করার পরে আপনার টোটাল সব কিছু সম্পর্কে একটা ধারণা তাদের দিতে হবে, এজন্য একটা cover letter must. Number three হচ্ছে আপনার ট্রাভেল সম্পর্কেও একটা ধারণা তাদের দিতে হবে, সো এর জন্য একটা ট্রাভেল প্ল্যান বা ট্রাভেল আইটিনারি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো এই তিনটা জিনিস যদি আপনি আপনার যে অ্যাপ্লিকেশন আছে সেটার সাথে আপনি অ্যাটাচ করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটি হাইয়েস্ট হয়ে যাবে। সো আশা করি আপনাদেরকে আমি কিছুটা হলেও বোঝাতে পেরেছি যে কোন কোন বিষয়গুলোকে আপনাদের মাথায় রাখতে হবে। সো এভাবেই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। এছাড়াও অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো ধরনের হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।